ওই হুজুরের মা মারা গেছে, আপনারও মা মারা গেছে, তো আপনার মা মারা গেছে, তো আপনি বলছেন আমার বাড়িতে আসুন তো, আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন। তখন ও হুজুর আসলো, এসে আপনার মায়ের জন্য খুব অজর নয়নে কাঁদলো আর দোয়া করে দিলে। বাড়ি যাবার সময় তো ওকে কিছু খেতে দিলেন, মুরগা ভাত খেতে দিলেন, একটি লুঙ্গি দিলেন, দিয়ে ওকে বলেন হুজুর যান, আবার আগামীতে আপনাকে ডাকবো, আসবেন তো? বলছে আচ্ছা ঠিক আছে। যাওয়ার সময়তে এক হাজার টাকা পকেটে ভরে দিলেন। হুজুর চলে গেল। এর পরের বার আবার হুজুরকে ডাকেন, ডাকার পর এবার হুজুরকে খেতে দিয়েন না, টাকা দিয়েন না, এমনি রাখেন। হুজুর আবার দোয়া করার পর হুজুর দেখছে দাঁড়িয়ে আছে, হুজুরকে আর কোনো খেতে দিয়েন না, আপনি ঘরে ঢুকে যান। দিয়ে আপনি বলেন হুজুর এবার যান আপনি। হুজুর চলে গেল। তৃতীয় বছর ওই হুজুরকে ডাকবেন আর আপনি পাবেন না। পাগলামি কারবার। ওর মা মারা গেছে ওই আলেমের, ওর মায়ের জন্য চোখের পানি কোনোদিনই পড়লো না, আর আপনার মায়ের জন্য চোখের পানি পড়বে? এটা কি হতে পারে? ওর মা মারা গেছে, ওর মায়ের জন্য চোখের জল পড়ে না, ওর মায়ের জন্য কোনোদিন এই পর্যন্ত সে দোয়া করেনি, ওর মায়ের জন্য কোনোদিন কাঁদেনি। আপনার বাড়িতে এসে কেঁদে দোয়া করেছে কেন? ওই একটা পাঁচশো টাকার নোট আর একটা লুঙ্গি আর মুরগা ভাত। সময় তো তিনি ভাই শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন পৃথিবী ধ্বংসের পূর্ব লক্ষণ হচ্ছে, আল্লাহ রাসূল বলছেন শুনে নাও, আইম্মাতা মুদিল্লিন, এমন একটি সময় চলে আসবে ভ্রান্ত হুজুর, ভ্রান্ত আলেম সমাজের ভিতরে দেখা দেবে, যারা মানুষদেরকে ভ্রান্ত দিকে নিয়ে যাবে। ও বলবে না হক কথা, সঠিক কথা সমাজের সামনে বলবে না, সমাজের মনকে জয় করে নিয়ে সে চলবে। এটা তোমরা দেখতে পাবে সমাজের ভিতরে। এরা এদের কাছ থেকে বেদাত শুরু হবে, এদের কাছ থেকে শিরিক শুরু হবে। এই ভ্রান্ত হুজুর যখন পৃথিবীতে আসবে, জেনে রাখো পৃথিবী আর বেশি দিন থাকবে না। তাই তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, দুইজন ব্যক্তি যদি পৃথিবীতে ঠিক হয়ে যায়, দুইজন ব্যক্তি পৃথিবীতে যদি ঠিক হয়ে যায় তাহলে পৃথিবী শান্তিতে চলে আসবে। দুইজন ব্যক্তি যদি তারা উল্টা হয়ে যায় সারা পৃথিবী অশান্তিতে ভরে যাবে। দুইজন ব্যক্তি কে? একজন হচ্ছে আলেম। আলেম যদি সঠিক হয়ে যায় সমাজ সব সঠিক হয়ে যাবে, মানুষের ইবাদতে আর মতভেদ থাকবে না, সমাজ সবারটাই ঠিক হয়ে যাবে আলেম যদি ঠিক হয়ে যায়। দুই, নেতা, মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেন, দেশের যিনি নেতা হবে, দেশের যিনি বাদশাহ হবে, এ যদি সঠিকভাবে দেশ পরিচালনা করে তাহলে পৃথিবীতে শান্তি ছেয়ে আসবে। কারণ ও তখন দেশকে পরিচালনা করবে অর্থনৈতিক দিক থেকে, শিক্ষার দিক থেকে। তাহলে এই দুইজন ব্যক্তিকে ঠিক হতে হবে। এই দুইজন ব্যক্তি যদি উল্টা হয়ে যায় তাহলে মানুষ মোটর বাইকে পেট্রোল ভরতে পারবে না। এই নেতা যদি একটু গোলমাল হয়ে যায় তাহলে অর্থ সম্পদকে লুটে নেবে। এই নেতা যদি একটু উল্টাপাল্টা হয়ে যায় তাহলে দেশকে বিক্রি করে ছাড়বে। আর এই আলেম যদি একটু যদি উল্টাপাল্টা হয়ে যায় মানুষকে উল্টা ফতোয়া দিয়ে জাহান্নামে ঢুকিয়ে দেবে।